আজকের এই ভিডিওতে আপনারা পাচ্ছেন এই যে স্টার লাইনের বাসটা দেখতে পারতেছেন, এই বাস মোডটা। শুধু তাই নয়, আপনারা এই ভিডিওর মধ্যেই পাচ্ছেন দোলা পরিবহনের এই এসি বাস মোডটা। এখানেই কিন্তু শেষ নয় ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওর মধ্যেই পেয়ে যাচ্ছেন এসি বিনিময়ের এই সুন্দর এই বাস মোডটা। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা অনেকটা ইউনিক হতে চলেছে। শুধু তাই নয়, শেষ কিন্তু এখানেই না, এই এত সুন্দর বাস মোডটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। দেখতেই পারতেছেন এটার স্টিয়ারিং, এটার ড্যাশবোর্ড কতটুকু প্রিমিয়াম এবং কতটুকু রিয়েলিস্টিক। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে এইরকম একটা বাস মোড শেয়ার করব, যেটা বলতে পারেন এসি বাস মোডগুলোর মধ্যে খেলা আমার এখন পর্যন্ত সেরা একটা বাস মোড হলো এইটা। এটার কন্ট্রোলিং, এটার ড্যাশবোর্ড ভিউ, তারপর এটার যে বডি ফিনিশিং বলেন, তারপর এটার front finishing, back finishing, A to Z আমাকে মুগ্ধ করছে। হ্যাঁ ভিউয়ার্স, আমি সত্যি কথা বলতেছি, এইটা আপনারা নিজেরা খেলা দেখবেন আপনাদের কাছে কেমন লাগছে তারপর বলবেন। আর এই বাস মোডটার ফার্স্ট অফ অল আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব, আমার টপ থ্রিতে থাকা যে স্ক্রিনটা সেইটার সাথে আমি একটু পরিচয় করিয়ে দিই। এটা হলো বিনিময়ের এসি বাস স্ক্রিন। এটার মাধ্যমে এই বাসটার সম্পূর্ণ ফিচার্সটা আপনাদেরকে দেখাবো, বাকিগুলো জাস্ট স্ক্রিনগুলোকে দেখাবো। তো এই যে বিনিময়ের এসি বাস স্ক্রিনটা দেখতে পারতেছেন, স্ক্রিনটার ফিনিশিং একদম টপ নচ দেওয়ার চেষ্টা করছি, একদম অরিজিনালি যেরকমভাবে আপনারা বাস্তবে দেখতে পারেন ওই রকমভাবেই দেওয়ার চেষ্টা করছি। আর দেখতেই পারতেছেন এটার একদম হুবহু রেজিস্ট্রেশন নম্বরটা সহকারে কিন্তু এখানে আমি উল্লেখ করে দিয়েছি। আর এই বাস মোডটার আপনারা নাকি স্ক্রিন পাচ্ছেন না, এই জন্য কিন্তু আমি এই টপ থ্রি একটা স্ক্রিন প্যাক আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি স্ক্রিনগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর দেখতেই পারতেছেন স্ক্রিনগুলোর ফিনিশিং এবং স্ক্রিনগুলো কতটুকু রিয়েলিস্টিকভাবে এখানে তৈরি করা হয়েছে। আর প্রত্যেকটা জিনিস আপনাদেরকে মুগ্ধ করবে, আপনারা যখন নিজেরা খেলবেন তখন বুঝতে পারবেন। এটা দেখতে পারতেছেন ফ্রন্ট হুইলের ফিনিশিংটা, তারপরে এটা যে বডি ফিনিশিং, সকল কিছু কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে এটার ব্যাকটা যদি আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন, আমরা যদি একটু ব্যাকটা একটু ভালোভাবে নিখুঁতভাবে লক্ষ্য করেন, দেখেন ব্যাকের যে প্রত্যেকটা এজ আছে এগুলো কিন্তু এখানে ভিজিবল অবস্থায় আছে, যেটা আপনাদেরকে আরও বেশি রিয়েলিস্টিক ভাইব দিবে। তো এবার অনেকেই আছেন, অনেকেই বলে থাকেন যে ভাই আমি কি আমার মন গড়া রিভিউ দিই কিনা, বা একজনকে পচায় একজনকে উঠায় এইরকম কোনো কিছু কিনা। আর আমার অডিয়েন্স যারা আছেন তারা ভালো করে জানেন আমার যে রিভিউগুলো হয় আমি যেটা যেরকম পাই সেটা সেরকমভাবেই বলে দিই, আর বাকিটা ডিপেন্ড করে আপনাদের মন মানসিকতার উপর কিভাবে নিলেন জিনিসটা। এই বাসমোটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি আমার ব্যক্তিগত মতামত আমি শেয়ার করতেই পারি। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন এই বাসমোটার অ্যানিমেশন হিসেবে কী কী রয়েছে। এক নম্বর অ্যানিমেশনে আপনারা লাগেজ বক্সটা খুলতে পারবেন, দুই নম্বর অ্যানিমেশনে ড্রাইভারের যে ডান পাশে যে গ্লাসটা আছে সেই গ্লাসটাকে ওপেন করতে পারবেন। এবং তিন নম্বরে আপনার সামনে বাম পাশে যে মাইকটা রয়েছে, অ্যানাউন্সমেন্ট মাইক যেটাকে বলে, সেইটাকে আপনারা ডাউন করে ফেলতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের এই বাসটার খুঁটিনাটি। আর এই বাসটার টপ স্পিড নিয়ে যদি কথা বলি, এই বাসটার স্পিড আপনারা অনায়াসে দুইশো প্লাস তুলতে পারবেন, যে জিনিসটা আপনাদের সকলের কাছে ভালো লাগে। আর গেমের ক্ষেত্রে সবসময় বাস্তবিক দিক চিন্তা ভাবনা করলে হয় না, কারণ বাস্তবে যদিও এটা একশো চল্লিশে লক, মানে একশো চল্লিশ পর্যন্ত উঠতে পারে ওয়ান যেতে, কিন্তু গেমের মধ্যে তো আর একশো চল্লিশ দিয়ে খেলা যায় না, তাই না? তো টপ টুতে আমরা রাখছি সেটা হলো দুলা বাস স্কিন বা দুলার যে এসি বাসটা রয়েছে, যদিও দুলার এই পেন্টের এসি বাস নাই, আমি নিজে ক্রিয়েট করছি আর কি, তো বলতে পারেন। তো এই স্কিনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, এবং বাস মোডটাও আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। আর বাস মোডটার লিঙ্ক আপনারা আমার পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে। আর এটার স্ক্রিনটা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটের মধ্যে। আর বাস মোডটার মধ্যেও কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নাই, আপনারা জাস্ট সেই ভিডিওটা ঢুকবেন এবং ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখান থেকে জাস্ট এটাকে ডাউনলোড করে নিয়ে আসবেন। দেখতেই পারতেছেন স্ক্রিনগুলোর ফিনিশিং সবগুলো কিন্তু টপ নচ এখানে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন প্রত্যেকটা স্ক্রিন কিন্তু খুব সুন্দরভাবে একদম এজ সহকারে যে জায়গায় যে জিনিসটা হবে একদম খুব সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবার আসি আর একটা মূল কথায়, সেটা হলো আপনারা অনেকে আমাদের এই বাস স্ক্রিনগুলো দিয়ে গেম প্লে করে থাকেন, আবার অনেকেই আছেন যেগুলো এগুলো একদম অবাধে শেয়ার করতে থাকেন। তো আপনারা যারা যারা এই স্ক্রিনগুলোকে শেয়ার করেন বা শেয়ার করতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো অবশ্যই আপনারা স্ক্রিন ক্রেডিটটা দিয়ে দিবেন, কারণ কষ্ট করে স্ক্রিনগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি আমরা। সেই ক্ষেত্রে যদি আপনার স্ক্রিন ক্রেডিটটা ঠিকঠাকভাবে না দেন বা স্ক্রিনগুলো অবাধে শেয়ার করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা কষ্টদায়ক হয়ে যায়। তো ভিউয়ার্স আসেন এবার আমরা আরেকটা জিনিস দেখি, এই বাস মোডটার কন্ট্রোলিংটা একটু ভালোভাবে লক্ষ্য করেন। আমি এই বাসগুলোর একদম বাম্পার টু বাম্পার খেলবো, দেখতে পারবেন একটা বিন্দু পরিমাণ ঘষাও কিন্তু লাগবে না, কারণ এই বাস মোডটার কন্ট্রোলিং এক কথায় অসাধারণ হয়েছে। আবার অনেকেই ভাবতেছেন যে দুইশো প্লাস স্পিড মানে কি একদম একটানে দুইশো উঠে যাবে, ওই রকম কিন্তু super hyper mode speedy mode কিন্তু এটা না, এটা রিয়েলিস্টিকভাবেই স্পিডটা উঠবে। বাট এইটা দেখতে পারবেন আপনারা আস্তে আস্তে স্পিডটা উঠতেছে, আবার এতটাও আস্তে আস্তে না, ঠিক যতটা আপনাদের মন চায় আর কি, যতটুকু দ্রুত স্পিডটা উঠাইতে মন চায় আপনারা ঠিক সেই রকমই একটা স্পিড রেশিও এই বাস মোডটার মধ্যে পেয়ে যাবেন, যে জিনিসটা আমরা বর্তমানে নতুন নতুন মোডগুলোর মধ্যে পেয়ে থাকি না। তো দেখতেই পারতেছেন এই জিনিসটার জন্য কিন্তু আমার কাছে ভালো লাগছে। এর আগেও একটা হানিফের মোড আপনাদের সাথে শেয়ার করছিলাম, অনেকটা এইরকমই স্পিড রেশিও ছিল। তো তারপরে আসেন আমাদের লাস্ট ওয়ান এবং টপ ওয়ান স্ক্রিন যেটা, সেটা হলো স্টারলাইনের এই এসি বাস স্ক্রিনটা। যদিও স্টারলাইনের যে এসিটা রয়েছে, মানে বর্তমানে যে এই পেইন্টের যে এসি বাসটা রয়েছে সেটা ভলভো ছিয়ানব্বইশোর শেপের হয়ে থাকলেও আমরা এটাকে এই বলতে পারেন আফতাবিয়ান একটা লোক দিয়ে এই ফ্রন্টের মধ্যে স্ক্রিনটাকে সেট আপ করেছি। যদিও আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগতেছে।
ওই ফ্রন্ট থেকে এই যে ফ্রন্টটা এখানে দেওয়া আছে, এই ফ্রন্টটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগতেছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগে আমি তা সঠিক জানি না, ব্যক্তিগত মতামত সবারই থাকতে পারে, কমেন্ট বক্সে উন্মুক্ত রয়েছে আপনাদের জন্য, আপনারা ইচ্ছা মতো কমেন্টস করে জানাতে পারেন। স্ক্রিনগুলো দেখতেই পারতেছেন খুবই সুন্দর হয়েছে, একদম রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আমার নিজের জিনিস আমার কাছে ভালো লাগবে এটাই স্বাভাবিক, আপনাদের কাছে কেমন লাগে সেটাও দেখার বিষয়। তো আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পারতেছেন ব্যাক ফিনিশিংটা, ব্যাকের ক্ষেত্রেও কিন্তু আমরা প্রত্যেকটা জায়গার নাম উল্লেখ করে একদম এ টু জেড এখানে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করছি। আর দেখতেই পারতেছেন খুব সুন্দর হয়েছে কিন্তু এটার যে ব্যাকের মধ্যে আমরা ঢাকা ফেনী সাকলা নিয়ে যে জায়গাটা আছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি। আর এইখানে যদি আপনারা ইন্টারভিউ ভিউটা দেখেন অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটার ক্ষেত্রে সেম দেখতে পারবেন। স্ক্রিনের জন্য আপনাদের এখানে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এই এই বাস মোডটার সাইজ কিছুটা বেশি হলেও আপনারা এই বাস মোডটা সম্পূর্ণ ল্যাগ ফ্রিভাবে খেলতে পারবেন, এটা আমি নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি। বর্তমানে অনেক মোড দেখা যায় যে সত্তর এমবির মোড হলেও মোডটা ল্যাগের কারণে গেম প্লে করা যায় না, গেমের মধ্যে বলতে পারেন একটা উড়াধুরা শুরু হয়ে যায় ল্যাগের কারণে। আপনারা একটা বাসের সাথে আরেকটা বাস লাগায় দেন, কোনো প্রকার কোনো বাউলি দিতে পারেন না, কোনো স্মুথনেস পান না, সেই দিক থেকে এই বাস মোডটা সেরা। এটা ট্রায়াঙ্গেল মোটামুটি হলেও এটার বাস মোডটার মধ্যে কোনো প্রকার কোনো ল্যাগ নাই, বাস মোডটা খুবই অপটিমাইজড একটা বাস মোড। এবং আপনারা যদি এটা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের মধ্যে গেম প্লে করেন ঠিক যেমনটা আমি করতেছি, সেক্ষেত্রে আরও বাটার স্মুথভাবে গেম প্লে করতে পারবেন এই বাস মোডটা দিয়ে। অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া আসলে কি এই বাস মোডটা ল্যাগ করে না, বা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে আসলে কি ল্যাগ কমে যায়? আসলে ভাই three point seven point one গেমটাই অনেকটা লো, মানে বলতে পারেন অনেকটা কম এমবির গেম, সেক্ষেত্রে এই গেমটা মানে মোডটা যদি ভারী হয়ে থাকে সেক্ষেত্রেও এটা ল্যাগটা অনেকাংশ রিডিউস করে দিবে। আর এই মোডটা একটু ভারী, নব্বই এমবি প্লাস হয়তো বা এই মোডটার সাইজ হবে, তারপরেও এই বাস মোডটার মধ্যে আপনারা কোনো প্রকার কোনো ল্যাগ পাবেন না আমি আশা করি ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে স্মুথ একটা পুরো ফিল নিয়ে আপনারা এই গেমটাকে প্লে করতে পারবেন এই বাস মোডটা দিয়ে। তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের এই রিভিউ এবং স্ক্রিনগুলোর রিলিজ ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।